হযরত আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন এই জমিন একটি রুটিতে পরিণত হবে। মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা এটাকে নিজের কুদরতি হাতে নিয়ে উল্টাতে পাল্টাতে থাকবেন, যেমন তোমাদের মধ্যে কেউ সফরে গেলে রুটি উল্টাতে পাল্টাতে থাকে। অতঃপর ওলট পালট করে রুটি বানিয়ে আল্লাহ উহাকে জান্নাতীদের জন্য আতিথ্যের প্রথম বস্তু হিসেবে পেশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকুই বলেছিলেন। এমন সময়ে এক ইহুদি এসে হাজির হয়ে বলা আরম্ভ করল যে, হে আবুল কাসেম, আল্লাহ আপনাকে বরকত দান করুন, আমি কি আপনাকে কিয়ামতের দিন জান্নাতীদের প্রথম মেহমানদারি কোন জিনিস দিয়ে হবে তা বলে দিব? উত্তরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা বলো। তখন ইহুদি লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাই বলেছিল তাই বলল যে জমিন একটি রুটিতে পরিণত হবে, যাকে জান্নাতীরা নাস্তা হিসেবে খাবে। বর্ণনাকারী বলেন, ওই ইহুদি লোকটি কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে দেখে এভাবে হাসলেন যে তার চোয়ালের শেষ দাঁতগুলি পর্যন্ত প্রকাশ হয়ে গেল। অতঃপর ইহুদি লোকটি বলল, আপনাকে আমি জান্নাতীদের প্রথম তরকারি, যা দিয়ে তারা জমিন দ্বারা তৈরি আতিথ্যের প্রথম রুটি খাবেন, কি হবে তা বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাও বলে দাও। তখন ইহুদি লোকটি বলল, জান্নাতীদের প্রথম সালুন হবে ষাঁড়ের গোস্ত আর মাছ, যার কলিজার অতিরিক্ত অংশ দ্বারা 70,000 লোক আহার করবে। উল্লেখ্য যে জান্নাতে পানাহারের জন্য অগণিত নিয়ামত থাকবে। জান্নাতীরা জান্নাতে অবস্থান গ্রহণ করবেন এবং তখন থেকেই তাদের পানাহার শুরু হবে। তবে আতিথ্যের প্রথম বস্তু হিসেবে যে নাস্তাটি সর্বপ্রথম পেশ করা হবে তা হবে জমিন দ্বারা তৈরিকৃত রুটি। আর এই রুটি দিয়ে নাস্তা করানোর হেকমত রহস্য হলো, আল্লাহ তাআলা জমিনের মধ্যে নানা ধরনের স্বাদ গচ্ছিত রেখেছেন, যা পৃথিবীর বিভিন্ন অঞ্চল ও দেশের বিভিন্ন ফল ফলাদি, শস্যাদি ও তরিতরকারি ও অন্যান্য দ্রব্যাদি পাওয়া যায়। কিন্তু যেহেতু কেউই জমিনের উৎপাদিত সকল নিয়ামত ভোগ করতে পারে না, বরং কেউ এই ফল থেকে বঞ্চিত থাকে আর কেউ অন্য ফল থেকে বঞ্চিত থাকে, এই জন্য জমিনকে রুটি বানিয়ে জান্নাতবাসীকে সর্বপ্রথম তার সমস্ত স্বাদ একত্রিত করে আস্বাদন করানো হবে, যাতে জান্নাতের নিয়ামত ভোগ করার সময় প্রত্যেকের বিশ্বাস গাঢ় ও দৃঢ় হয়ে যায়। পৃথিবীতে যা কিছু আমি অথবা অন্য কেউ ভোগ করছে তা জান্নাতের যে কোনো নিয়ামতের তুলনায় নিতান্তই তুচ্ছ।
ইহুদি লোকটি রুটির সাথে মাছ ও ষাঁড়ের গোস্ত খাওয়ার দেওয়ার ব্যাপার যে কথাটি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা অস্বীকার করেননি। এতে বোঝা যাচ্ছে লোকটি সঠিক কথাই বলেছেন। আর মাছের কলিজার অতিরিক্ত অংশ দ্বারা 70,000 লোক আহার করে নিতে পারবে। এ কথা প্রসঙ্গে মুসলিম শরীফের ব্যাখ্যাতে আল্লামা নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাছের কলিজার মধ্যে একটি ঝুলন্ত টুকরো থাকে যা কলিজার সর্বশেষ সুস্বাদু অংশ, একেই কলিজার অতিরিক্ত অংশ বলা হয়।